টাকা মানে লুট করে নিতে চাচ্ছিল, অস্ত্র দিকে ভয় দেখিয়ে।
মানে গ্রাহক টাকা লুট।
গ্রাহক সেজে ওরা ঢুকেছিল, গ্রাহক সেজে।
কয় লাখ টাকা, কয় লাখ টাকা চাইছে?
না না, টাকা চাইনি তো, একটু শোনেন, ওরা তো টাকা চায়, ওরা টাকা চায়নি, যা পেয়েছিল সেটাই নিতে চেয়েছিল, এইটাই হলো ওদের কথা।
ও আচ্ছা,
ভিতরে 6 জন গ্রাহক ছিল, 7 জন অফিসার, একজন পিয়ন ছিল, আর 2 জন ফেয়ার গার্ড ছিল, আর ওরা 3 জন ছিল।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন শেখ, আমি রূপালী ব্যাংক ঢাকা বিভাগীয় কার্যালয় দক্ষিণের জিএম।
জিএম।
না না, আমি তখন ছিলাম না, আমি তো হেড অফিসে ছিলাম।
GM GM GM.
জিএম সাহেব, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
না না, কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
ওদের হাতে কি অস্ত্র ছিল?
ওরা অস্ত্র ছিল, খেলনা অস্ত্র ছিল, পরে পুলিশ যা বলেছে খেলনা অস্ত্র ছিল।
ভাই আমরা দাঁড়াই না, দাঁড়াই না, মোট কতজনকে জিম্মি করেছিল?
3 জিম্মে করেছিল, টোটাল হলো আপনার 14 জনকে।
ভাই আপনার নামটা?
তারা সুস্থ রয়েছে কিনা?
সুস্থ, সবাই সুস্থ, সবাই সুস্থ।
আপনার কি ব্যাংক ছুটি দিয়ে দিচ্ছেন এখন?
হ্যাঁ
ব্যাংক কি এখন বন্ধ করে দিয়েছেন?
ভাই একটু দাঁড়ান না, ভাই ভাই একটু দাঁড়ান না, দাঁড়ান না।
না, ব্যাংক আমরা হিসাব কিতাব করে যোগ বিয়োগ করে দেখেছি, আমাদের কোনো টাকা পয়সা ক্ষতি হয়নি।
ভাই, তাদের উদ্দেশ্য কি শুধু ডাকাতি ছিল?
আমরা এখন মানে সমস্যা হচ্ছে আমাদের সাইন আউট করতে হবে, কিন্তু সাইন আউটের মেশিনটা ওরা ভেঙে ফেলছে। এটা আমরা একটা অন্য শাখায় যে এখন সাইন আউট করবো। কাজে আপনারা অধীর আগ্রহে আছেন, আপনাদেরকে এই সংবাদটা দেওয়ার জন্য আসছি যে আমরা আছি, আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। যেটা প্রশাসন ট্যাকেল দিয়েছে, প্রশাসন প্রশাসনিকভাবে অ্যাকশন নিয়েছে, আমাদের ব্যাংকের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আপনাদের আমানতেরও কোনো ক্ষতি হয়নি। আপনারা রবিবার থেকে আবার নিয়মিতভাবে আমাদের সাথে লেনদেন করবেন।
আচ্ছা, আপনি একটু আরেকবার বলেন যে ডাকাত দলের সদস্যরা যখন আসছিল তখন কতজন গ্রাহক ছিল, আপনাদের কর্মকর্তারা
কয়টার দিকে ডাকাতরা আসে একটু ডিটেল বলবেন।
6 জন গ্রাহক ছিল, 6 জন গ্রাহক ছিল,
কতজন ছিল?
আপনাদের কর্মকর্তা স্টাফ কয়জন ছিল?
তারা কি আটকা পড়েছিল ভিতরে?
স্টাফ ছিল আপনার 7 জন অফিসার ছিল, একজন পিয়ন ছিল, 2 জন ফেয়ার গার্ড ছিল, 10 জন আর 6 জন গ্রাহক, এই 16 জন
মোট 10 জন।
আচ্ছা, এই ডাকাত ঢোকার পরে গ্রাহকরা কি আটকা পড়েছিল ভিতরে?
ছিল। ওনারা গ্রাহকরা এখনো 6 জন আছেন, কারণ প্রশাসন ওনাদের সাক্ষ্য নিচ্ছেন, একটা মামলা হবে।
হ্যাঁ, না শুরুতে যখন তারা আসলো, না বলছি যে একটু ঘটনাটা বলবেন শুরুতে কিভাবে আপনারা হ্যাঁ
শুরুতেই ছিল, ওরা গ্রাহক হিসেবে ঢুকেছে, ওরা গ্রাহক হিসেবে ঢুকেছে।
ঢুকে কি বলেছে?
ভাই কোনো ক্ষয়ক্ষতি?
ঢুকে
আমি তো আসলে আমার অফিসারদের সাথে এখনো সেভাবে কথা বলিনি, কারণ ওনারা ক্যাশ গণনা টণনাতে ব্যস্ত, ওরা মিলে ক্যাশ গণনা করে মিলিয়েছে, তারপর অন্য একটা শাখাতে যেয়ে আমাদের সাইন আউট করতে হবে, কারণ মেশিনপত্রগুলো ভেঙে ফেলেছে। কাজে ওরাও মনের অবস্থা ভালো না, ওদেরকে আমরা এই সাক্ষাৎকারটা এখনো নেইনি। আপনাদের প্রশাসনের লোক এখনো ব্যাংকে আছে, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ 2 জন ডিএমডি মহোদয় আছেন, পুলিশ ভাইরা আছেন, আর্মি ভাইরাও আছেন, আর্মি ভাইরাও আছেন।
আচ্ছা, আপনাদের কর্মকর্তারা কি এখনো আছে?
তো আমাকে
ভাই, আপনাদের কর্মকর্তারা কি এখনো ভিতরে আছে?
এখনো আছে, আছে, আছেন, আছেন, আছেন।
ভাই ক্ষয়ক্ষতি? ভাই জি, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, ওনারা কটার সময় কি মনে কি করেছে আগে একটু
ওনারা এসেছিল প্রায় 2টার দিকে হবে, 2টা বা 1:45টার দিকে হবে, 1:45টার দিকে হবে।
কি পরিচয় আসছিল? কি পরিচয় আসছিল ওনারা?
ওরা গ্রাহক বেশি এসেছিল,
এসে তারপর কি করলো?
ওই যে এসে পিস্তল দেখাইছে, ভয়ভীতি দেখাইছে টাকা নেওয়ার জন্য।
খেলনা পিস্তল। প্রশাসন যা বললো আমরা তো চিনি না, প্রশাসন পুলিশ মহোদয়রা যা বললেন খেলনা পিস্তল।
আপনাদের সহকর্মী যারা ছিলেন তারা ভালো আছেন?
হ্যাঁ, তারা সবাই ভালো আছেন, গ্রাহকরাও ভালো আছেন। তবে গ্রাহক একটু কষ্ট পেয়েছেন ক্ষুধায়, কারণ তারা যে ক্ষুধায় সময় মতো খাবার দিতে পারেনি, ছোট একটা বাচ্চা ছিল, এদেরকে খাবার দিতে পারেনি।
ভিতরে কাউকে নড়াচড়া করতে দেয়নি, খাবার টাবার খেতে দেয়নি।
না না, খাবার নিয়ে গেট তো তালা দেওয়া, কাউকে তো ঢুকতে দেওয়া হয়নি।
আচ্ছা,
আপনাদের কর্মকর্তারা খাবার খাইতে পারছে কিনা?
ওরাও খেতে পারছে কিনা আমার জানা নেই।
ইসমাইল ভাই, কোনো ভয়ভীতি দেখিয়েছিল? কোনো ভয়?
আপনাদের আর্থিক
হ্যাঁ, ভয়ভীতি দেখেছিল অফিসারকে, অফিসারের মাথায় ওই পিস্তল ধরিয়েছিল। হ্যাঁ, কারণ ওরা সংখ্যায় তিনজন ছিল তো, এবং ওদের আকার আকৃতিও খুব স্বাস্থ্যবান টাস্থ্যবান ছিল না। তো আমার এখানে যে একজন ফেয়ার গার্ড ছিল, বললো যে স্যার যদি অস্ত্রটা না থাকতো তিনটাকে আমি কুপোকাত করতে পারতাম। ঠিক আছে।
ওদের বয়স কেমন হবে?
হ্যাঁ, বয়স ওদের 22 থেকে 25 এরকম হবে, 18, 22, 25 এরকম হবে।
বয়স কেমন হবে?
আচ্ছা, আপনাদের কোনো
আপনাদের সিকিউরিটি গার্ড নেই?
না না, ক্ষয়ক্ষতি হয়নি।
ক্ষয়ক্ষতি তো হয়নি?
আপনাদের সিকিউরিটি গার্ড মানে আপনাদের সিকিউরিটি কতটুকু আছে? আপনাদের সিকিউরিটি?
আমাদের সিকিউরিটি যেটা, আমাদের সিকিউরিটিটা আসলে আমরা সিকিউরিটি কোম্পানি থেকে নেই, এদের হাতে আবার অস্ত্র দেওয়াটা নিষেধ আছে, যেন দেয়নি।
ইসমাইল ভাই, এত এত ব্যাংক থাকতে রূপালী ব্যাংক টার্গেট করছে, এটা এর পিছনে কোনো ষড়যন্ত্র থাকতে পারে কিনা?
আসলে এটা এত ব্যাংক থাকতে বলবো না, এই এলাকার মধ্যে ব্যাংকই একটাই, অন্য কোনো ব্যাংক নেই তো এখানে, অন্য কোনো ব্যাংক নেই।
আর বৃহস্পতিবারে কি লেনদেন বেশি হয়, এই ধরনের কোনো ইয়ে আছে?
বৃহস্পতিবার লেনদেন হয় কি, বৃহস্পতিবারে মনে করেন যে বেশি টাকাগুলো থাকে, সাপ্তাহিক টাকা, এগুলো হেড অফিসে পাঠিয়ে দেওয়া হয়। হ্যাঁ, ওই ব্যাংকের একটা নির্দিষ্ট লিমিট থাকে, ওই লিমিটটার অতিরিক্ত টাকাটা রেমিটেন্স করে পাঠিয়ে দেওয়া হয়। আজকে ওই পর্যন্ত সেই সময়টা তারা সুযোগটা পায়নি। এখন আমরা এই বাড়তি টাকাটা এখন গাড়ি আনতেছি পাঠিয়ে দেবো।
তারা যে 15 লাখ টাকা দাবি করছে, 15 লাখ টাকা দাবি।
আসলে আমি ওদের ট্যাক্টফুলি সংখ্যাটা জানতে চাচ্ছিলাম যে আপনারা কয়জন কয়জন, ওরা বারবার বলতেছে 16 জন। তো আমি বলছিলাম যে ঠিক আছে, আপনাদের মানে সেফ এক্সিট দেবো, আপনারা কয়জন, আপনারা শুধু নামটা বলেন, আমি নিজে ঢুকবো, নিজে আপনাদেরকে বের করে নিয়ে আসবো। তখন একবার বলেছিল আমরা 15 লাখ টাকা নিয়ে যাব। আসলে এটা সত্য মিথ্যা কতটুকু আমরা বাহির থেকে জানি না।
আপনার পরিচয়টা একটু বলেন, আপনার পরিচয়।
ঠিক আছে, thank you.
আমার পরিচয়, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন শেখ, আমি রূপালী ব্যাংকের জিএম, আমি বিভাগীয় কার্যালয় ঢাকা দক্ষিণের দায়িত্বপ্রাপ্ত।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।